সামনেই তো jamai sosthi, তাই মা আমাকে টাকা দিয়ে বললো, যা এবার শুভর জন্য প্যান্ট শার্ট তুই কিনে নে পছন্দ করে। আগের বার তো দিলাম ব্রেসলেট, সেটা তো আমিই পছন্দ করেছি, কিন্তু এইবার বাপু তোর বরের প্যান্ট শার্ট তুই পছন্দ কর। তাই বরকে বললাম নিয়ে যাবো গো মার্কেট, আর নেবো একজোড়া polabadhano, টুকটুক করে টাকা জমিয়েছি যে তার জন্য। বর বলে, না না, দেখছিস না আবহাওয়া দপ্তরের খবর, এই বৃষ্টির দিনে বাইকে আমি পারবো না নিয়ে যেতে। আমি বললাম রাখো তোমার বাইক আর তোমার আবহাওয়া দপ্তর, দুটোই শালা ফেকু। এই বর্ষা তাই আমার অটোই ভরসা, যাও তোমাকে নিয়ে যেতে হবে না। বর বলে, যা যা খালি ফুরসাত মে নিকল, কিন্তু শোন দেখবি নিমতলা তার ঠিক পাশেই আছে পূজা ফ্যাশন, সেখান থেকে কিন্তু আমার জন্য প্যান্ট শার্ট নিবি, আমি জন্ম থেকেই নিই, বুঝেছিস বোকা মেয়ে। আমি বললাম ঠিক আছে ঠিক আছে, দাঁড়ো রাস্তাটাকে পার হয়ে নি, নইলে ভিডিও করার চক্করে পটল না তুলি এই বয়সে।
তখন আমার এই অখাদ্য
কুখ্যাত ভিডিওগুলো তোমরা আর দেখতে পাবে না। পৌঁছে গেলাম অবশেষে গন্তব্যস্থল। ও বাবা, গিয়ে দেখি বেডা কয় কি এই প্যান্টটার দাম নাকি হাজার টাকা। বলি বেডি মানুষ পেয়ে ঠকায় নাকি তো দাদা। পছন্দ হলো এই অ্যাশ কালারের প্যান্টটা, এই ব্ল্যাক কালারের কুর্তাটা। মনে পাথর চাপা দিয়ে ষোলোশো টাকা দিয়ে এটাই নিয়ে নিলাম।
ব্ল্যাকটা থাক, হ্যাঁ।
এবার যাবো নিজের শখ পূরণ করতে। মাথায় ছাতা, হাতে বরের সামান নিয়ে চললাম। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই সোনার দোকান ঠিক দেখতে পাবো। সরি, মজা করে বললাম গানের লাইনটা মেলানোর জন্য, পা তো অবশ্যই বড় হয়ে গেছে। ও মা, গিয়ে দেখি কাকু কয় কি জিনিস নেবা নাও, কিন্তু ভিডিও করা যাবে না, কারণ কাকু ইউটিউবারদের ওপর নাকি একদম ভরসা নেই। সে যাই হোক ছাড়ো, নিয়ে নিলাম এই রূপোর পলা বাঁধানোটা, সাথে একটা কিউট পেন্ডেন্টের চেনটা, আর মায়ের জন্য নিলাম একটা রাধাকৃষ্ণ পেন্ডেন্ট। তার একটা ক্লোজ লুকে দেখাই। অনেক দিন ধরে টুকটুক করে টাকা জমাচ্ছিলাম পলাটার জন্য, একটু টাকা বেশি হওয়াতে এই চেনটাও নিয়ে নিলাম, বেশ ইউনিক লাগলো আমার দেখতে। বাই the way, এই পলাটার দাম নিয়েছিল কিন্তু মাত্র পনেরোশো টাকা, আর এই চেনটার দাম ছশো চুরানব্বই, আর এই সিঙ্গেল পেন্ডেন্টের দাম তিনশো চুয়ান্ন টাকা পড়েছিল। ওয়েট করছিলাম অটোর জন্য, কিন্তু অটো না পেয়ে ম্যাজিক ধরে দোকানে এসে দেখি বর গায়েব। তড়িঘড়ি করে ফোন করলাম যদি কেউ কিডন্যাপ করে, কিন্তু না, ফোন করে শুনলাম নাকি স্যালনে চুল কাটছে। তাই ফ্রিজ থেকে একটা ওয়ারেসেল খেতে খেতে বর চলে এলো। আমি বললাম দেখো দেখো, তুমি যে আমাকে একটা ঢেঁড়স মহিলা বলো, আমি তোমার তিনটে কাস্টমার ছেড়েছি, এবার চলো তোমার জামা প্যান্ট কিনে দিয়েছি, এবার বাড়ি দিয়ে আসবে, চলো চলো আমিও তাহলে বাড়ি যাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর পারলে শেয়ার করে দিও। আর এই রকম যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু অবশ্যই। টাটা।